ভারতের কাছাকাছি, ঠিক আছে, যেটাকে Sylhet এর ভিতরে আমরা আছি, সাদা পাথর। এই দেখেন কত সুন্দর ভিউ, ওই পাশটা মেঘালয় পাহাড়, আর পাহাড়ের ভিতরে এই যে Sylhet এর স্পট। ওই যে ওইখানে যে লোকগুলো দাঁড়ানো, ওইটা হচ্ছে বাস আমাদের একদম বর্ডারে রাখা। ওই পাশে ভারতের গাড়িগুলো ঢুকতেছে, ওই পার হইলেই ভারত, ঠিক আছে, ভারতের গাড়িগুলো ঢুকতেছে। আর পাথর হচ্ছে যে আনলোড করে ওরা আবার হচ্ছে চলে যায়। সো এইখানে হচ্ছে আমাদের আজকে আসার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ, এত সুন্দর জায়গা দেখার জন্য। আর আস্তে আস্তে আমরা সামনের দিকে যাব, তারপর দেখি আমরা পানিতে নামবো আর মজা করবো ইনশাল্লাহ। সবাই এখানে হচ্ছে যে আসছে।
আরে এই যে এইবার আমার
এই কড়া একটা ভিউ পাচ্ছি, মানে একদম কি বলবো অস্থির। একটা বিজিবির, আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে যে বিজিবির চেকপোস্ট 10 নং। তারপর এই পাশে হচ্ছে যে এই দেখেন জাস্ট মানে আল্লাহর কি অপরূপ সৃষ্টি মাশাআল্লাহ। এইখানে হচ্ছে বোট আছে, এই বোট দিয়ে হচ্ছে ঘুরে Bholagonj ঘুরে একদম ভিতর থেকে ওই যে স্পটগুলো যাওয়া যায়, ঠিক আছে।
ওই পাশে হলো ইন্ডিয়া। ইন্ডিয়া যেহেতু আমার ফুফু থাকে, তবুও ফুফু এখন আপাতত নাই, ফুফু তো বাইরে আছে, আর অন্যান্য আছে। মন চাচ্ছে যাওয়ার জন্য, কিন্তু হ্যাঁ ছোট কাশ্মীরে যাওয়া হবে, ইন্ডিয়া বা অন্য অন্য কাশ্মীর স্পেস গুলোতে ঘুরে হবে।
বেসিক্যালি
আর সত্যি আসলে পাহাড়ের যে মনোমুগ্ধকর দৃশ্য, আসলে আপনি বাসায় বসে থাকলে বাই করতে পারলে এই ফিলগুলো কখনোই পাবেন না আসলে।
ভাই আপনি সহ্য করেন কেন?
ঘুরতে হবে।
হ্যাঁ, ক্রপ করে নিয়ে, হ্যাঁ রেডি দেন।
আমরা হচ্ছে এখন সাদা পাথর নামতেছি মেইন লোকেশনে আর কি, স্পটে। এখানে হচ্ছে সবাই টুরিস্ট আসে।
আল্লাহর রাস্তায় সাহায্য দেন অন্তরে।
আসলে এই জায়গাটা খুবই সুন্দর, দেখাও যে বোট নিয়ে তারপর যাওয়া যায়।
পোলাপানের মতো থাক,
কোন দিকে নামতেছি, গায়ের মধ্যে পড়ে যাইতেছি।
ছোট পোলাপান ছোট পোলাপান লাগে মতো।
এইখানে হচ্ছে সিয়াম, তুমি কিছু বলো তো, এখানে এসে কেমন লাগতেছে বলো বলো বলো।
মজা করে
তুমি যেখানে আসছো আগে কখনো? হ্যাঁ আসে আসে দেখ, আসলে তুমি এখানে কখনো আসছো সিয়াম? হ্যাঁ, তুমি কি আনারস খাবা? হ্যাঁ, তো খাও না কেন?
সবই খামো।
ক্যামেরার সামনে তুমি লজ্জা পাচ্ছ কেন? খাও খাও। এই যে
সাথে সাথে আমার আল্লাহর কুদরতি হাত দিয়া এই দানগুলা কবুল আর মঞ্জুর করিয়ে নেন। বাবা, এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না, কিন্তু সদকায়ে জারিয়া এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
Thank you. আমরা হচ্ছে Bholagonj এখন যাব, বোট ভাড়া নিব, বোট ভাড়া নিয়ে আমরা মেইন সাদা পয়েন্টে যাব ইনশাআল্লাহ।
এই 350 জন এতিম বাচ্চাদের থাকা খাওয়া লেখা।
আচ্ছা, আমাদের ভাই এখন বোর্ডে উঠতেছে, আমরা যাবো হইলো ওই পারে।
এই বোটগুলো ভাড়া নিছি, বোট হচ্ছে 800 টাকা করে। আর হচ্ছে এখান থেকে বোট করে আমরা পয়েন্টে যাব, মেইন পয়েন্টে, ওই যে পয়েন্টের দিকে দেখাও, সাদা পাথর দেখা যায়, ওখানে যাব। আর হচ্ছে এখন আমরা হচ্ছে যে বোটে উঠতেছি, দেখি আমাদের সাথে থাকুন, বোটের ভিউগুলো আমরা দেখাবো আপনাদের। চলেন। ওই পাশটা হচ্ছে সাদা পাথর মেইন বোট নিয়ে হচ্ছে সবাই ওখানে যায়, আমরাও বোট নিয়ে যাচ্ছি।
ভাই ভাবিরে ছাড়া যে আল্লাহ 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 আল্লাহ,
ঠিক আছে, ভাবির কথা তুমি কেন মনে করলে আমি তো পড়ে যাচ্ছি।
ভাই ভাবিরে ছাড়া যে পুরো দেশ টুর দিতেছেন, এটা কি ঠিক হইতেছে?
এটা হচ্ছে যে আসলে সবকিছুই হচ্ছে আল্লাহর ইচ্ছা, হবে তাদের নিয়েও একদিন। ঠিক আছে, আমরা এখন বসি।